কাঁচামরিচ দিয়ে মোনা ও করে যা খাইতে দিছি খাইতে দে আর তুই দেখতেছিস না এখানে ছোট জামের খাইতে দিছি ছোট জামের সামনে এগুলি কি শুরু করছিস মা আমি শুরু করছি তোমার এটা মনে হইতেছে মা শুরু তো আমি করি শুরু তো তুমি করছো এগুলো কি করছো মা হ্যাঁ এখানে বড় আপু আর দুলা ভাই আসছে তুমি তাদেরকে কি করছো মাটিতে বসে পান্তামা খেতে দিছো আর আমার জামাইকে আমার জামাইকে কত সুন্দর আদর আপ্যায়ন করে এত সুন্দর করে টেবিলে বসে তাকে কি খেতে দিলে হ্যাঁ মাছের মাথা মাংস তাহলে আমার আপু কি দোষ করছে হ্যাঁ আমার আপু আর দুলা ভাইকে কেন তুমি মাটিতে বসালে কিসের জন্য তুমি তাদেরকে পেঁয়াজ আর মরিচ দিয়ে পান্তামা খেতে দিলে হ্যাঁ এগুলো কি করছো মা আমি তো কিছু বুঝতেছি না মা একটা কথা বলি শোনো হ্যাঁ এক চোখে তেল আর এক চোখে লবণ এসব বিক্রি করাটা বন্ধ করো হয় এসব ভেদাভেদ কেন করতেছ ও তোমার কি মেয়ে না আমি যেমন এই বাড়ির মেয়ে ও সেম এই বাড়ির মেয়ে তাহলে দুই জামার ভিতর এত ভেদাভেদ কিসের জন্য এক জামাইকে মাটিতে বসেছো আর এক জামাইকে সুন্দর মতো চেয়ারে বসেছো কেন করতেছি তুই বুঝতেছিস না ও তো আমার পেটের মেয়ে না ও আমার সৎ মেয়ে আর তুই এসেছিস আমার পেটের মেয়ে এই জন্যই তো ওদেরকে পান্তা বাঁধার কাঁচামাচ দিচ্ছি আর জামাইরা আমি মাসে মাথা দিচ্ছি বাহ মা বাহ আমি অবাক হয়ে যাচ্ছি তোমাকে দেখে এই হচ্ছে আমার মা আমার মার বিচার এত সুন্দর এটা তো পুরো এলাকায় না তালি দিয়ে আমাকে শুনে ইচ্ছা করতেছে দেখো আমার মার বিবেক দেখো বিচার দেখো কত সুন্দর দুই মেয়েকে আলাদা আলাদা চোখে দেখতেছে এক মেয়েকে দেখতেছে নিচু চোখে আর এক মেয়েকে দেখতেছে উপরের চোখে আমাকে যদি এতটা আদর করতে পারো তাহলে এই মেয়ে কি দোষ করেছে ও তো বড় মেয়ে তাই না আমি যদি আদর পাই তাহলে তার থেকে বেশি আদর পাওয়া দরকার আমার আপুর কারণ আপু এই পরিবারের বড় মেয়ে তাহলে এত ভেদাভেদ কিসের জন্য হ্যাঁ আমার সুন্দর আদর যত্ন করে চেয়ার টেবিলে বসিয়ে আদর করে মুখে তোলে খাওয়াচ্ছ আর আমার আপুকে আমার আপুকে কি করছো হ্যাঁ মাটিতে একটা পার্টি পর্যন্ত দাও না একটা পার্টি তো দিতে পারতো তাই না হ্যাঁ মাটিতে বসিয়ে কত সুন্দর পান্তা ভাত আর পেঁয়াজ আবার বলতেছো যে তোর বোন কি তোর সাথে যায় কিসের জন্য মা আমরা দুই বোন কি রক্তের না হ্যাঁ তুমি মানতে পারো হ্যাঁ তুমি মানতে পারো যে আমার আপু তোমার মেয়ে কিন্তু আমি সেটা মানি না কারণ কি জানো কারণ আমার আপুর শরীরে যে রক্ত বইছে আমার শরীরে সেম রক্তই বইছে কারণ আমাদের দুজনের বাবা না একজনে তুমি আজীবন আমার আপুকে সৎ মেয়ে ভেবেছো কিন্তু আমি কোনোদিন আমার আপুকে সৎ বোন না ভাবি না কেন ভাবি না জানো কারণ আমার আপু আমাকে অনেক ভালোবাসে অনেক যত্ন করতো তুমি তো নিজের চোখে দেখতেই পারতে না সহ্যই করতে পারতে না কিন্তু আমার আপু আমার আপু লুকিয়ে লুকিয়ে আমার কাছে আসতো ভয় ভয়ে আসতো কেন জানো কারণ যদি তুমি দেখে পালো তখন তো আমার আপুকে যা ইচ্ছা তাই না বলবে কিন্তু আমার আপু আমার আপু কিন্তু তার দায়িত্ব থেকে নড়ে নাই এক চুল পরিমাণ নড়ে নাই সে সব সময় লুকিয়ে লুকিয়ে এসে আমাকে আদর করতো যত্ন করতো আমাকে হাতে তুলে খাওয়াতো আর তুমি কিনা আমার সেই আপুকে এভাবে অপমান করতো মা তুমি আমাকে সব সময় বড় চোখে দেখো আর আমার আপুকে ছোট চোখে তার কারণ কি তার কারণ হচ্ছে আমার জামাই তো অনেক বড় লোক অনেক টাকা পয়সার মালিক আর আমার আপু আর আমার আপুর জামাই তার তো টাকা পয়সা নাই সে তো গ্রামে গঞ্জে থাকে খেতে খামারে কাজ করে এর জন্য তার কোনো মূল্য নাই তাই না মা একটা কথা বলো তো হ্যাঁ তুমি এইরকম কিসের জন্য তোমার বিচার এমন কেন তোমার বিচার এত নিচু কিসের জন্য এত ভেদাভেদ কেন আমার দুই বোনের মধ্যে থাকবো তুই আর মায়েরে কিছু কইস না আমার ভাগ্যটা যদি এতই ভালো হইতো তাইলে জন্মের পর পর আমার মা মইরা যাইতো না কিন্তু দেখ এই মায়ে আমার এই বাড়িতে আশ্রয় দিছে দুই বেলা ডাল ভাত খাইতে দিছে মানুষ করছে বড় কইরা এই কামলার লগে মানে বিয়া দিছে বোন বিশ্বাস কর আমি কামলা কামলাটার লোকই অনেক ভালো আছি আমারে কষ্ট দেয় না আমি দুইটা কম ভাত খাই ভালো আছি বইন আর মাই যদি আমারে এই বাড়িতে আশ্রয় না দিত আমি তো রাস্তাঘাটে বড় হইতাম রে আমাদের শিয়াল কুত্তে সিরা ভাইরা খাইত তুই আর মায়ের কিছু কইস না তোর ধুলা ভাই না আমাদের বাড়ির দিকে কইছে তুই জামাই লয়ে বাড়িতে আইছস বিশ্বাস কর বোন তোরে একটা নজর দেয়ালে আমি পাগলের মতো সুইটাইছি আমার ওই না করছে লাইতে কিন্তু বিশ্বাস কর আমি শুনি নাই তোরে তো ছোটবেলাতেই আমি কাহে গোলে কইরা মানুষ করছি তুই আমার সন্তানের মতো তোর লাগে আমি আমার সন্তানও নেই নাই আর তোরে আমি দেহুম নেই এটাই কি হয় বোন মাইরে কিছু কইস না তুই আমি তোর দুলাভাই লই আমি ওও নেই যাইতা সিগা তোর এমন করিস না কি তোমার বন্ডা দেয়া হইছে তোমার আমি আগেই মানা করছিলাম এই বাড়িতে সামনের দরকার নাই আমার কথা শুনলাম না আইসা বললা তুমি তোমার বোনরে দেখতে তোমার বোনরে যদি তোমার দেহের শখ মেটে তাইলে তুমি চলো এই তো আমি আর এক মুহূর্তে থাকুম না চলো তুমি না দোলা ভাই আপনি কোথাও যাবেন না আপনি এখান থেকে যদি যান তাহলে আপনি ন্যায্য বিচার পেয়ে তবেই যাবেন তার আগে না আর মা তোমাকে একটা কথা বলি হ্যাঁ তুমি হয়তো ভুলে যাইতে পারো কিন্তু আমি না কিচ্ছু ভুলি নাই হ্যাঁ আমার এই বোনটা এই ফ্যামিলির জন্য কি কি করছে এগুলো আমার কিছু মনে আছে তোমার মনে পড়ে হ্যাঁ আমি যখন বিয়ে করে এই বাড়ি থেকে চলে যাই তখন তখন তোমার পাশে এই বোন ছিল আমার তুমি যখন হয়ে তোমার না দিন রাত তোমার পাশে বসেছিল তোমার সেবাযত্ব করতো আর এই দুলা ভাই দুলা ভাই তার সকল কর্ম ছেড়ে এই বাড়িতে এসে বসেছিল। শুধুমাত্র তোমার জন্য যদি তোমার কোনো কিছু হয়েছে যদি তোমার কিছু লাগে যাতে করে তোমার কোনো বিপদ না হয় দেহের জন্য এই বাড়িতে এসে পড়েছিল আর আমার এই বোনটা আমার এই বোনটা সারাক্ষণ তো পাশে বসেছিল কখন মার কি লাগবে না লাগবে মার কি কষ্ট হচ্ছে না হচ্ছে এগুলা করার জন্য আমি তো শ্বশুর বাড়ি থেকে আসতে পারিনি কারণ আমার তো নতুন নতুন বিয়ে হয়েছে আমি চাইলে আসতে পারতাম না শুধুমাত্র এই দুইটা মানুষ এই দুইটা মানুষ তোমার পাশে ছিল তোমার পাশে থেকে তোমাকে সুস্থ করে তুলছে আর তুমি কি না এতটাই অকৃতজ্ঞ একজন মানুষ যে কিনা তার এই মেয়েকে শুধুমাত্র সৎ ভেবে এতদিন তুমি তাকে দূরে ঠেলে রাখছো হ্যাঁ কিসের জন্য মা তুমি কি একটাবার এটা ভাবো না হ্যাঁ ও আমার পেটের মেয়ে না ঠিক আছে কিন্তু ও তো কোনোদিন আমাকে সৎমা ভাবে না ও সবসময় আমাকে আপন মায়ের মতোই দেখতো মা বলে রাখতো কিন্তু আফসোস আফসোস যে আমার আপুটা তার মার কাছ থেকে কোনোদিন ভালোবাসা পায় না বাহ কত সুন্দর মা আপনার এমন আচরণ দেখে আমার সত্যিই তালে দিতে অনেক মজা ছিল সেই ভাবতেও অবাক লাগতো একজন মায়ের মন মানসিকতা কেন এমন হবে তুমি আমাকে বলছিলা তোমার মা অনেক ভালো একজন মানুষ অনেক প্রশংসা এই তোমার মায়ের আজকে আমাদের বিয়ের পরে প্রথম আমি শ্বশুর বাড়িতে আসছি আসার পর থেকে তোমার মায়ের আচরণ আমি খুব সুন্দর ভাবে লক্ষ্য করতেছি এই মানুষটা আমাকে অনেক আদর আপ্যায়ন করতেছে এই যে বড়দুলা ভাই তার সাথে যা ইচ্ছা তাই আচরণ করতেছে এমনকি তাদেরকে খেতে দিল তো দিলো মাটিতে বসিয়ে পান্তা মরিচ পেঁয়াজ সব কিছু কেন মা উনি কে আপনার মেয়ের জমাই না ও সরি মিস্টেক আমি তো ভুল করে বলছি আপনার তো এটা সৎ মেয়ে সৎ মেয়ে কখনো আবার আপন হয় নাকি এটা আপনার চিন্তা ভাবনা একটা মা কিভাবে এমন চিন্তা করতে পারে আপনি তো মায়ের জাত মায়েদের কাছে তো সন্তানের কখনো কোনো ভেদাভেদ হয় না আপনার আপন সন্তান নাকি আপনার সৎ সন্তান এটা তো অনেক দূরের কথা সবার আগে হচ্ছে আপনি একজন মা একজন মা হয়ে দুইটা সন্তানের ভিতরে এমন ভেদাভেদ পায় আজকে আমি বড় লোক আমার কোটি কোটি টাকা আছে আপনার মেয়েকে আমি অনেক সুখে রাখছি দ্যাটস ওয়াই আপনি আমাকে অনেক সুন্দরভাবে আপ্যায়ন করতেছেন আমার কখন কি লাগবে কোথায় কি লাগবে আমি কি খাবো এই সব কিছু নিয়ে আপনি একদম অস্থির হয়ে গেছেন কিন্তু আরেকদিকে এই যে আপনার বড় জামাই তাকে আপনি খেতে দিচ্ছেন তো দিচ্ছেন পান্তা ভাত সাথে পেঁয়াজ আর মরিচ ঠিক এরকম ভেদাভেদ কেন আপনার এই বড় মেয়ে আপনার জন্য কি না করছে আমি সব কিছু জানি আপনাদের এই পরিবার সম্পর্কে আমি অনেক কিছু জানি আমি যেই বাড়িতে বিয়ে করছি আমার বউ যে বাড়িতে বড় হয়েছে সেই বাড়ির সম্পর্কে এতটুকু নলেজ কিন্তু আমার আছে এই যে এই মানুষটা আপনার বড় মেয়ে তাকে আপনি সব মেয়ে বলতে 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 আজকে সেই মেয়েটা এই অবস্থানে এসে দাঁড়াইছে কই আপনি যাকে সব বলেন সেই মানুষটা আপনাকে তো কখনো সৎ বলে না আপনাকে তো যথেষ্ট ভালোবাসে অনেক সম্মান করে ওই যে আপনার মেয়ে তো মাত্র বলল আপনি যখন অসুস্থ ছিলেন তখন আপনার এই মেয়েটা আপনাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলছে সাথে আপনার এই বড় এই মানুষগুলোর প্রতি আপনি এতটুকু কৃতজ্ঞতা বোধ পর্যন্ত রাখতে পারতেছেন না আরে তাদেরকে স্বীকার না করলেন এতটুকু তো স্বীকার করবেন যে তারা আপনার জন্য কি করছে না করছে কাকে কি বলতেছি সেই মানুষটার মন মানসিকতা এমন যে এক চোখে তেল আরেক চোখে নুন বিক্রি করবে সেই মানুষটাকে বুঝিয়ে কোনো লাভ নাই আমি অনেকক্ষণ যাবৎ আপনার এসব আচরণ দেখছি সহ্য করতেছিলাম যে কখন একটা মানুষ কথা বলে কারণ এই বাড়িতে আমি আপনার জামাই আপনার জামাই হয়ে আমি যদি এখনই এরকম কথা বলে ফেলি আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে কিন্তু যখন দেখলাম আপনার মেয়ে ব্যাপারটা নিয়ে প্রোটেক্ট করতেছে আমি আর চুপ করে থাকতে পারলাম না আপনাকে নিজের শাশুড়ি বলে পরিচয় দিতে এখন আমার লজ্জা লাগতেছে যাই হোক আপনার সাথে আসলে কথা বলে কোনো লাভ নেই যে মানুষের এইখানটাতে সমস্যা মানে তার চিন্তা ভাবনাই সমস্যা সেই মানুষটাকে আমি যতই বুঝাই না কেন সে যতক্ষণ পর্যন্ত তার চিন্তাভাবনা চেঞ্জ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত সেই মানুষটাকে কেউ চেঞ্জ করতে পারবে না আপনাকে চেঞ্জ করার জন্য এতগুলো কথা বলতেছি না আমি জাস্ট আমার কথাগুলো বললাম বাদে কাল যদি আমার অবস্থার পরিবর্তন হয়ে যায় আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু আমি হারায় ফেলি তখন তো আপনি আমার সাথে এমন আচরণই করবেন আপনার বড় জামাইয়ের সাথে যেমন আচরণ করতেছেন সে গরিব বলে আপনি তাকে দেখতেছেনই না তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন তাকে আপনি না আমি এরকম মানুষের সাথে একই বাসায় বসে তার সাথে একটা সুসম্পর্ক রেখে খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারবো না এই যে খাবারটা আমাকে দিচ্ছেন না এটা আমার গলা দিয়ে নামবে না বোনা এই বাড়িতে আর এক মুহূর্ত না এইরকম মন মানসিকতার মানুষের সাথে আমি অন্তত একটা মুহূর্তও কাটাইতে চাই না চলো এখান থেকে তুমি ঠিকই বলছো আমি আর একটা মুহূর্তে বাড়িতে থাকবো না কারণ যে বাড়িতে আমার বড় আপু আর আমার দুলা ভাইয়ের কোনো সম্মান নাই তাদেরকে এত অপমান করা হয় সেই বাড়িতে আমি একটা সেকেন্ডও থাকবো না যে বাড়িতে কিনা আমার জামাইকে এতটা আদর করা হয় সম্মান দেওয়া হয় যত্ন করা হয় কিন্তু আমার বড় বোনের জামাইকে ঠিক ততটাই তুচ্ছ তাচ্ছের অপমান করা হয় সেই বাড়িতে আমি থাকবো না চলো দাঁড়া মা মা দাঁড়া বাজান আমি জানি আমি ভুল করছি আমি অন্যায় করছি আমি কোন সময় ওরে আমার নিজের সন্তান মনে করি নেই সময় আমি মনে করছি যে আমার সতীনের মেয়ে আমার মেয়ে ও আমার পেটের মেয়ে না আর আমার পেটের তাই সব সবসময় মোনার কাছে আমি অন্য মেয়ে আজে বাজে কথা কইতাম কইতাম ওর সাথে তুই মিশবি না ওর লোকে বেশি কথা কবি না কারণ এরা তোর সৎ বোন এরা তোর আপন বোন না কিন্তু আমি ভুলছিলাম আমার মুনা মুনাই সঠিক ছিল আমি আমার মেয়ের কর্তব্য পালন করতে পারি নাই কিন্তু মুনা মুনা ওর বোনের কর্তব্য পালন করছে আমি অনেক বড় অন্যায় করে ফেলছি বাবা আমি ওকে দুই বোনের ভিতরে সব সময় ভেদাভেদ সৃষ্টি করছি আমি এটা ভুল করছি আমারে তোমরা ক্ষমা করে দাও বাবা ক্ষমা করে দাও না না আপনি কেন আমার কাছে মাপচাতেছেন আপনি আমার কাছে মাপ মাপচা নিজেরা ছোট করতেছে আসলে হয়েছে কি আম্মা ছোটবেলা থেকে বাপ মায়ের আদর পাইনি আমি যখন অনেক ছোট তখন আমার মা মারা যায় কোনোদিন বাপ মায়ের আদর কখনো পাইনি আপনার মায়েরা যখন বিয়ে করি তখন মনে করছিলাম আমি আমার মা পাইছি মায়ের আদর পামু কিন্তু আমার হলো পরাক জন্ম থেকেই পরা কপান মায়ের আদরটা আর পাইলাম মা যাই হোক আম্মা আমার না জানেন না কোনো কষ্ট নাই আমার এই দুনিয়াতে যত কষ্ট ছিল সব আমি ভুলে গেছি কারণ আমি তো মা পাইছি মায়ের আদর কোনো দিন পাই নাই আমি আজকে মা পাইছি আমি অনেক খুশি আম্মা অনেক খুশি আজকে বাজান আজ থেকে জানব যে আমার আরো দুটো ছেলে আছে যেমন তুমি আর আলিম আমি আলিমটা যে চোখে দেখি আজ থেকে আমি তোমার ওই চোখে দেখবো বাবা আমি কোনো সময় তোমার লাগার খারাপ ব্যবহার করবো না কোনো অন্যায় করবো না আমার আলিপ যে এনে পয়সা খাইবো তুমি আছো ওনে পয়সা খাইবা দুজনে লগে পয়সা খাইবা আসো বাবা আসো